এখন ডিসেম্বর মাস, এই মাসে কোন বাচ্চা কোন স্কুলে ভর্তি হয়ে যাবে ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে যাবেন। তারপর তো আপনাদের একটা রিল্যাক্স টাইম চলে আসবে যে বাচ্চা ভর্তি শেষ মানেই অনেক মায়েদের জন্য শান্তির একটা ব্যাপার। এবং স্কুলে ভর্তির পরে যারা নতুন মায়েরা একদম নিজের প্রথম সন্তানকে স্কুলে ভর্তি করছেন, ভিডিওটা অবশ্যই তারা মনোযোগ সহকারে শুনবেন। অতীতের নানা রকমের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনার একজনের সাথে, বিশেষ করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় কিন্তু মায়েরা নিয়ে আসে, মায়েরা খুব কমই বাবারা নিয়ে যায়, নিয়ে আসে। তো যেহেতু মায়েরা নিয়ে যায়, তো মেয়েদের একটা স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে তারা আরেকজন মেয়ের সাথে বা আরেকজন মহিলার সাথে, একজন মহিলা আরেকজন মহিলার সাথে খুব দ্রুত সখ্যতা তৈরি করতে পারে। এটা কিন্তু মহিলাদের একটা দারুণ একটা গুণ। তো যেহেতু সখ্যতা তৈরি করতে পারে, এজন্য প্রথম দিন গিয়েই তাদের মূল টার্গেট হয় যে ওই সেম ক্লাসে পড়ে এমন একজন বাচ্চার মাকে খুঁজে বের করা, তার সাথে ফোন নাম্বার আদান প্রদান করা, তারপরে ফোনে কথাবার্তা হয়, ওখান থেকে তাদের মধ্যে আরও একজন যোগ দেয়। এভাবে করে তাদের একটা গ্রুপ তৈরি হয়, যে গ্রুপে কিনা 5 থেকে 7 জন বা 10 জন পর্যন্ত প্রথম দিকে হয়ে যাবে। একদম এক মাসের মধ্যে আপনি এরকম একটা গ্রুপ পেয়ে যাবেন। তারপর যেটা হবে, ধরেন 10 জনের গ্রুপ থেকে মানসিকভাবে খাপ খাওয়াতে না পেরে 2 থেকে 3 জন চলে যাবে। একজন দুজন করে যেতে যেতে শেষ পর্যন্ত আপনার গ্রুপে 5-6 জন টিকে যাবে। এখন টিকে যাওয়ার পরে আপনাদের ডেইলি রুটিন হবে, ও ভাবি আজকে তো বাচ্চার ক্লাস টেস্ট, চলেন খাই, ও ভাবি আজকে তো আপনার বার্থডে গিফট, সবাই মিলে গিফট। এখন আপনি একজনকে দেওয়া শুরু স্টার্ট করবেন, জাস্ট স্টার্ট। তারপর আপনি পুরো বছর ধরে ওই বাসার ভাবি, ভাবির যতগুলো বাচ্চা, ভাবির হাজব্যান্ড, সবার বার্থডে পালন। এভাবে করে আপনি চিন্তা করেন, গ্রুপে যদি 5 জন থাকে, ওই 5 জনের সাথে যদি আরও 3 জন যুক্ত করেন, তাহলে প্রতি ফ্যামিলিতে যদি আপনি মিনিমাম 4 জন করে হয়, আর 4 5 20, মানে 20 জন। তো 20 জনের বার্থডে, 20 জনের খাবার, 20 জনের গিফট, সব কিছু যদি আপনি করেন, তাহলে আপনার বছরে হিসাব করে দেখেন একদম বিনা কারণে চোখ কান বন্ধ করে 20,000 টাকা শেষ। এটা তো আমি মিনিমাম একটা অ্যামাউন্ট বললাম। যারা মনে করেন ক্লাস পার্টির দিনে, বাচ্চার ক্লাস পার্টি, মায়েদের কিন্তু না, মায়েদের ওই ক্লাস পার্টির অংশ হিসেবে সেম কালার ড্রেস পরতে হবে। এটার জন্য আপনাকে বাজেট থাকতে হবে এক একটা ড্রেসের পেছনে সেম কালার ড্রেস 3,000 টাকা মিনিমাম একটা বাজেট থাকতে হবে। এবং কারণ নাই অকারণ নাই, আজকে ফুচকা পার্টি, কালকে চটপটি পার্টি, পরশুদিন বিরিয়ানি পার্টি, তারপরের দিন রেস্টুরেন্ট পার্টি, তারপরের দিন চলেন কোথাও ঘুরতে যাই পার্টি, তারপরের দিন চলেন আমরা একসাথে কক্সবাজার যাই পার্টি। মানে পার্টির কোনো অভাব হবে না। এরপরে ওই গ্রুপের মধ্যেই আবার কিছু থাকবে যারা ফিনান্সিয়ালি উইক, ওরা কি করবে, এখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এরপরে সে তো বের হয়ে যাবে, নানান কজ দেখাবে, তাকে ওইখানে মিনিমাম 50টা মিথ্যা কথা বলতে হবে। আমার এই সমস্যা, আজকে আসতে পারতেছি না, ওই সমস্যা, জামা কিনতে পারতেছি না, ওই মানে ভাবি আপনাদের সাথে অ্যাটেন্ড করতে পারতেছি না, আমার তো এই সমস্যা, আমি তো নাই, ঢাকাই নাই, হ্যাঁ, মানে নানান কারণে আমি বিগত দিনগুলোতে আমার অনেক পরিচিত জনদের কাছ থেকে পাওয়া অভিজ্ঞতা এবং আমার স্কুলের বাচ্চা, মানে আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেখানে আমি দেখে দেখে অনেক কিছু শিখেছি বা অভিজ্ঞতা নিয়েছি। তো এসবের আলোকে আজকের ভিডিওটা আমি মেক করলাম। তো আপনারা যারা নতুন বাচ্চা স্কুলে দিচ্ছেন তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা কখনোই ভুলেও আপনার কোনো কারোর সাথে মেশার দরকার নাই। আপনি বড় জোর একজনের সাথে হাই হ্যালো সম্পর্ক রাখতে পারেন, যেন তাকে আপনি সাহায্য করতে পারেন স্কুলের ব্যাপারে যদি খুব দরকার হয়, আর তার কাছ থেকে আপনিও সাহায্য নিতে পারেন, অথবা ডিরেক্ট স্কুলের টিচারের সাথে আপনি যোগাযোগ রাখবেন, তার কাছ থেকে বাচ্চার সব কিছু জানবেন এবং আপনার নিজের বাচ্চার সাথে আপনার বাচ্চার কম্পিটিশন তৈরি করবেন, অন্যের বাচ্চার সাথে কম্পিটিশনে যাবেন না। এইসব গ্রুপের মায়েরাই যখন আবার বাচ্চার রেজাল্ট নিয়ে জিজ্ঞেস করে, একজনের রেজাল্ট একটু ভালো হলে অন্য মায়েরা খুব মন খারাপ করে এবং ওই মন খারাপটা কিন্তু আপনার বাচ্চার চোখ লাগা হিসেবেও কিন্তু তৈরি হতে পারে। সো আমি যারা নতুন মায়েরা আছেন, বাচ্চাকে প্রথম স্কুলে ভর্তি করছেন, তাদের জন্য সতর্কতামূলক এই ভিডিওটা আমি তৈরি করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্যাপারটা যদি অ্যাভয়েড করতে না পারেন তাহলে আপনি ঠকবেন।